আমি তোমার জন্য কানতে কানতে রে বন্ধু, তোমার জন্য আমি তোমার জন্য কানতে কানতে রে, আমার দিন যাইতাছে ফুরাইয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া আমার জনম গেল কাঁদিতে, সুখ পাইলাম না ভবেতে, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া। সুখের আশা কইরা বন্ধু সারা জনম ভর, পরকে আপন কইরা আমি আপন করছি পর। সুখের আশা কইরা আমি সারা জীবন ভর, পরকে আপন কইরা আমার আপন করছি পর। শেষে আপন মানুষ আমায় রেখে রে বন্ধু, আপন মানুষ, আপন মানুষ আমায় রেখে রে, শেষে যায় যে দূরে চলিয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া, আমি তোমারে না পাইয়া রে, তোমারে হারাইয়া আমার জনম গেল কাঁদিতে, সুখ পাইলাম না ভবেতে, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া। আপন মানুষ ছিল যারা সবাই হইছে পর, আমি এখন দুঃখের মাঝে বান্ধায় আছি ঘর। আমার আপন মানুষ ছিল যারা সবাই হইছে পর, আমি এখন দুঃখের মাঝে বান্ধায় আছি ঘর। পরকে আপন কইরা আমি রে বন্ধু, পরকে আপন কইরা আছি সংসার মায়ায় মজিয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া আমার জনম গেল কাঁদিতে, সুখ পাইলাম না ভবেতে, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া।
সুখ কারে কয় চিনলাম না রে, ব্যথায় ভরা বুক। সুখ দুঃখের পার্থক্য বুঝি দেখলেই তোমার মুখ। আমি এই জীবনে সুখ পাইলাম না, ব্যথায় ভরা বুক। সুখ দুঃখের পার্থক্য বুঝি দেখলেই তোমার মুখ। নজরুলেরই এই পোড়া বুক রে বন্ধু, নজরুলেরই অধম নজরুলেরই এই পোড়া বুক রে বন্ধু, জোড়াও দেখা করিয়া, তোমারে হারাইয়া রে, তোমারে হারাইয়া, তোমারে না পাইয়া রে, তোমারে না পাইয়া। আমার জনম গেল কাঁদিতে, সুখ পাইলাম না ভবেতে, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া। আমি তোমার জন্য কানতে কানতে রে বন্ধু, আমি তোমার জন্য কানতে কানতে রে, আমার দিন যাইতাছে ফুরাইয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া, তোমারে হারাইয়া রে, তোমারে না পাইয়া।